আমার নবী রহমাতুল লিল আলামিন নবী এই গাছ আল্লাহরে কয়, আল্লাহ একটা বার কি জবানটা খুইলা দিবানের মাওলা, তোমার নবীর একটা বার সালাম দেই। আমার নবীজির এই কথা শুনিয়ে আমার আল্লাহ দরখাস্ত কবুল করে নিলেন। এই গাছটা এমন ভাবে কুড়ি দিয়া নাড়াচাড়া দিয়া ওইটা লাফায়া লাফায়া যেই মাত্র নবীর সামনে আসতেছে, গাছের শিকলটা জমিনে, আমার আল্লাহ এই শিকলটা জমিনে রাইখা গাছটাকে এমন ভাবে তার দেহটা লইয়া লাফায়া লাফায়া আসতেছে। ইহুদির ছেলে গাছটা ফিরাইয়া তাকায়া দেখে, হায় হায় হায়, এতক্ষণ পর্যন্ত যেই জিনিসটা দেখলাম এটা কাল্পনিক, এটা তো সত্য হয়ে যাইতেছে। না না না, এই কথা চিন্তা কইরা সে বেহুশ হইয়া জমিনের মধ্যে পইরা গেছে। আমার নবী দু জাহানের বাদশা নবীজি দৌড়াইয়া গেলেন, চতুর্দিকে পানি খুঁজে। আমার নবী রহমাতুল লিল আলামিন নূরানি হাত মুবারক এই ছেলেটার কপালের মধ্যে ধরতে দেরি হইল, ছেলেটার বেহুশ ছুটে গেল, জমিনের মধ্যে পড়ে গেল। এমন ভাবে উঠে দাঁড়াইছে, আয় হায় হায়, এমন ভাবে থরথর করে কাঁপতেছে, কোনোদিন গাছে মানুষের মতো দেখি নাই লাফাইয়া লাফাইয়া যায়, কোনোদিন গাছ লাফায় লাফায় এক জায়গা থেকে অপর জায়গায় যায় না। আজকে মুহাম্মদকে আমরা পাগল বলি, আজকে মুহাম্মদকে আবু জেহেল উতবা সাহেবারা পাগল বলে, জাদুকর বলে। আজকে সেই মুহাম্মদের ডাকে গাছ পর্যন্ত লাফায় লাফায় চলে আসে রে। শরীরের মধ্যে এমন ভাবে কাঁপুনি ছুটে গেল, জ্বর চলে আসলো। আমার নবী কয়, এ বিধর্মী, আমি নবী কি তোমার কালিমা পয়রা মুসলমান বানাইতাম না রে? নবী আমার রহমাতুল লিল আলামিন নবী ওই ছেলেটারে ধইরা ওই গাছের কাছে নিয়ে গেলেন। গাছটা লাফায়া লাফায়া নবীর কাছে গেলেন। 100 হাত দূরে যাইয়া গাছের জবান আমার আল্লাহ খুলে দিয়েছেন। গাছের জবানে গাছ সুন্দর করে নবীর সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। গাছে নবীকে সালাম দেয়, গাছে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গাছ হইয়া আপনারে সালাম দিতে পারবো গো, আমি কোনোদিন কল্পনা করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীকে সালাম দিতে পারলাম, আমি সাহাবী, আমি গাছের জীবনটা ধন্য হয়ে গেছে। এই কথা বলিয়া গাছ এমন ভাবে লাফায়া লাফায়া আবার সেই শিকলের কাছে একত্র হয়ে গেল। আল্লাহর নবী ওই ইহুদি ছেলের কয়, এই ইহুদি তুমি দেখছো নি? ইহুদি ছেলে থর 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 করে কাঁপে আর মনে মনে কয়, কাকে আমি আজ জাদুকর বললাম, কাকে আমি জাদুকর বললাম, কাকে আমি পাগল বললাম, কাকে আমরা এমন ভাবে তিরস্কার করি রে।
আল্লাহ নবীজির সাহাবী আল্লাহ নবীজির গাছকে এই মানুষটাকে যেই মাত্র বললেন, পাগলা এখন কি তুমি বিধর্মী হইয়া থাকবা? এই পাগলা নবীজির কদম ধইরা কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জীবনে যত গুনাহ করলাম সকল গুনার জন্য আমার রবের জন্য আপনার রবের কাছে আমি মাফ চাই। পাশাপাশি আবার মনের ভিতরে কয়, না না, আবার যাইয়া দেখি গাছটা শিকলের কাছে লাগছে কিনা, দৌড় মারছে খেজুর গাছের গুড়ায়, যাইয়া দেখে বন্ধুরে আমার এই গাছটা গাছের লুদের সাথে শিকলের সাথে সুন্দর করে ফিটিং হয়ে গেল। নবীর কাছে দৌড়াইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর চরণে আমাকে একটু ঠাঁই দেন, আমার এই মুহূর্তে পড়াই দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। নবী রহমাতুল লিল আলামিন নবী একদিন মরুভূমি দিয়ে হাইটা যাইতেছেন, যাওয়ার মধ্য দিয়া নবীর সাথে একটা খেজুর গাছের প্রেম, খেজুর গাছ আমার নবীরে চিনে, আকাশে দিয়া মেঘমালা যায়, নবীরে এমন ভাবে মেঘমালা ছায়া দেয়, আকাশে দিয়া মেঘমালা যায়, ওই নবীরে মেঘমালা ছায়া দেয়। রাস্তা দিয়া নবী যায়, জংলার হরিণী বাঘে নবীরে সালাম দেয়। আজকে মানুষ হইয়া ওই নবীরে চিনতে পারলাম না, আছে কিনা নাই। কিতাবের নাম হইল হুজ্জাতুল্লাহি আলাল আলামিন। ওই কিতাবের মধ্যে আসলো নবী রহমাতুল্লিল আলামিন নবী একদিন রাস্তা দিয়া যাইতে লাগলেন, ওই মরুভূমির রাস্তা দিয়া নবী যায়, যাওয়ার মধ্যখানে হঠাৎ করে তাকায়া দেখতে পাইলেন একটা কাফের বেঈমান। ওই মানুষটা নবীরে বিপদে ফালানোর জন্য নিয়ত করলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীর শান শুনলেন, লোকটা হইল বিধর্মী, লোকটা হইল কাফের বেঈমান। আবু জেহেল, উতবা, সাইবা তারা বলছে মুহাম্মদের কাছে যাইবা না, মুহাম্মদ তোমাদেরকে জাদু করে ফেলবে। এই কথা শোনার পরে তার ভিতরে একটা স্পর্ধা কাজ করছে, আমাদের ধর্মের মধ্যে মুহাম্মদের চুনকালি লাগায়, আজকে তাকে বিপদে ফেলাবো, বেজ্জুতি করব। বাড়ি থেকে নিয়ত কইরা রাস্তা দিয়া রওনা করলেন। সামনাসামনি আমার নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। রহমাতুল লিল আলামিন ওই দিনের নবী রাস্তা দিয়া যায়, কাফের বেঈমান ডাক দিয়া কই, এটাই তো বড় একটা সুযোগ, ডানে কেউ নাই, বামে আবু বকর নাই, সামনে উমর নাই, পিছনে উসমান জিন্নুরাইন নাই, মুহাম্মদ একা একা আসে রে, আজকেই তো বেজ্জুতিটা ভালোভাবে করতে পারবো। এই কথা চিন্তা কইরা নবীকে ডাক দিলেন মওলাম, নবীকে ডাক দিলেন, মুহাম্মদ একটু দাঁড়াও। আমার নবী রাগ হয় নাই, গুসা হয় নাই, নবী আমার সুন্দর করে দাঁড়ায়া গেলেন। এই বিধর্মী ডাক দিয়া বলে, মুহাম্মদ, আমার নবীরে এই বিধর্মী মুহাম্মদ বলে ডাক দেয়, কিন্তু আল্লাহ আমার নবীরে ডাক দিছে মুহাম্মদ বলে ডাক দেয় নাই। আমার আল্লাহ কোরআনে কি মজা করে ডাক দিছে জানো রে মুসলমান? আমার আল্লাহ ডাক দিছে, বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিলু। আমার নবী একদিন কম্বল মুবারক দিয়ে এমন ভাবে বসা রইলেন, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে ডাক দিয়ে বলেন, হে কম্বলওয়ালা নবী। এই ইহুদি নবীর ডাক দিলেন, মুহাম্মদ একটু দাঁড়াও। আমার নবী কষ্ট পাইলেন না, নবী আমার দাঁড়ায়া গেলেন। হঠাৎ করে বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় নবী রহমাতুল লিল আলামিন নবী দাঁড়ায়া গেলেন। ইহুদি কিছু বলবা? ইহুদি ডাক দিয়া বলতেছে, তার মনের ভিতরে কিন্তু নবীর বেইজ্জতি করবে, বিপদে ফালাইব। আমার আল্লাহ আমার নবীরে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদি যতই ষড়যন্ত্র করুক না কেন গো, আপনি নবীর সাথে আমি আল্লাহ তাআলা যথেষ্ট রয়ে গেছি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী দাঁড়ায়া গেলেন। আমার নবী দাঁড়াইলেন। ইহুদি কয়, এ মুহাম্মদ, বারবার নবীর এমন ভাবে ডাকে, আমার নবী কষ্ট পাই না। নবী রহমাতুল লিল আলামিন নবীর যদি ব্যাপারে কেউ একটু খারাপ মন্তব্য করত, হযরতে উমর তলোয়ার লয়া যায় দাঁড়ায়া যাইতো, এ কাফের বেঈমান, আমার নবীর শানে কটূক্তি করতা, তোমার শরীর থেকে মাথাটা আলাদা কইরা দেব। এরপর এখানের মধ্যে আমার কোন নবীজির সাহাবী নাই। এই ইহুদিটা ডাক দিয়া বলেন, মুহাম্মদ, তোমার সাথে একটা পরীক্ষা হয়ে যাবে গো। ও মুহাম্মদ, আপনি নাকি আপনার আমাদের বাপ দাদার ধর্ম সুনকালে লাগান, আপনি নাকি কোরআন নাজিলের, আপনি নাকি কোরআন আপনার উপরে নাজিল হয়েছে, আপনি নাকি শেষ নবী। আল্লাহর নবী ডাক দিয়া বলে, এ ইহুদি, তুমি কি কোরআনের আয়াত শোনো নাই? আল্লাহ তাআলা আমারে জানাইলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এ ইহুদি, তুমি কি কোরআনের আয়াত শুনো নাই? আমার আল্লাহ জানাইলেন, বন্ধু, আমি আপনাকে রহমাতুল লিল আলামিন নবীকে শেষ নবী হিসেবে বানাইছি। এই পাগলায় ইহুদি কয়, না না, আমি এত কিছু জানি না। এ মুহাম্মদ, তুমি যদি শেষ নবী হও, তুমি যদি শ্রেষ্ঠ নবী হও, আজকে আমার সাথে একটা পরীক্ষা দিবা। যদি আমার পরীক্ষায় তুমি ফাঁস করো, তোমার কাছে আমি কালিমা পড়ে মুসলমান হব। আর মুহাম্মদ, আমার পরীক্ষায় যদি তুমি ফেল করো, তাইলে তুমি বলো কি করবা? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তুমি বলো কি করবা? হঠাৎ করে ইহুদির ছেলে ডাক দিয়া বলতেছে, মুহাম্মদ, আমি এই ইহুদি যদি পরীক্ষার মধ্যে তোমার পরীক্ষায় পাস করে তোমার কাছে কালিমা পড়ব, আর আমার পরীক্ষা ফেল করলে তুমি কি করবা? আল্লাহ নবী বলে, তুমি বলো। বলতেছে, আমি ঢোল বাজাইয়া বাজাইয়া এলাকার মধ্যে জানাইব মুহাম্মদ হইল ভণ্ড নবী। জুড়ে জুড়ে কন্যা নাউজুবিল্লাহ।
গভীর মনোযোগ, গভীর মনোযোগ। নবীরে ভালোবাসলে কি লাভ হয় দেখেন। নবীরে ভালোবাসলে খেজুর গাছ পর্যন্ত নবীর জন্য কথা বলে। সুবহানাল্লাহ হইতাই না রে বাবা। আল্লাহ নবীজির সাহাবী, আল্লাহ নবীজির সাহাবাই কেরাম নবীর শানে কেউ কটূক্তি করলে তলোয়ার হলে দাঁড়ায় যেত। নবীজির কাছে ইহুদিটা বলতেছে, আমার পরীক্ষায় যদি তুমি ফাঁস করো তোমার কাছে কি করব? মুসলমান হব। আর আমার পরীক্ষায় যদি আপনি ফেল করেন তাহলে কি হইব? ডাক দিয়া বলতেছে, তাইলে সব আরবে খবর হয়ে যাবে মুহাম্মদ ভণ্ড নবী। আল্লাহ নবী বলেন, আচ্ছা সব কিছু মানলাম, আমি যদি ফাঁস করি, আমি মুহাম্মদ যদি ফাঁস করি, আমার কাছে কালিমা পড়বেন? বলে হ্যাঁ পড়বো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মদিনার নবী, দু জাহানের বাদশা নবী, উম্মতের দরদি নবী দাঁড়ায়া গেলেন, এই ইহুদি ছেলে তুমি আমারে পরীক্ষা করো। ইহুদি ছেলে মনে মনে কয়, কত পরীক্ষার কথা শুনলাম, এখন দেখি কোন পরীক্ষাটা বললে বিপদে পড়ব। এই কথা বলিয়া হুজ্জাতুল্লাহি আলাল আলামিন কিতাবের মধ্যে কিতাবওয়ালারা লেখে নবীজির শান মান। যেই মাত্র বললেন, এ পাগলা তুমি বলো কোন পরীক্ষা আমাকে করবা? আল্লাহর নবীজির সামনে ডাক দেয়া বলতেছে, মুহাম্মদ, আসমান থেকে যদি হাতের মধ্যে এই চন্দ্রটা হাতের মধ্যে আয়না দিতে পারো রে, তাইলে আমি তোমার কাছে কালিমা পরে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী ডাক দিয়া বলে, এই ইহুদি, তোমার খবর জানো নে? তোমাদের ইহুদিদের মধ্যে, তোমাদের কাফেরদের মধ্যে বড় লিডার যার নাম কইল আবু জেহেল। আবু জেহেল বলেছিল, মুহাম্মদ যদি তুমি চন্দ্র দ্বিখণ্ডিত করে দিতে পারো আমি তোমার কাছে কালিমা পরে মুসলমান হব। আমি রহমাতুল্লিল আলামিন নবী আমার শাহাদাত আঙ্গুল মুবারক দ্বারা চন্দ্র দ্বিখণ্ডিত করলাম, অর্থাৎ এই চন্দ্র দ্বিখণ্ডিত করার পরেও এই আবু জেহেল আমার কাছে কালিমা পড়ে নাই, এটা খবর জানোনি? হঠাৎ করে ইহুদির কথা মনে হয়ে গেল, হায় হায় হায়, আমার চাইতে বড় পরীক্ষা করছে আমাদের লিডার আবু জেহেল, কিন্তু আবু জেহেলের পরীক্ষায় তো মুহাম্মদ জিততে গেছে। না না না, এই পরীক্ষা দিলে আমি হাইরা যামু। মনের ভিতরে শয়তান কুমন্ত্রণা দিতেছে, এই পরীক্ষা দিয়া পারবা না, তোমার লিডার আবু জেহেলই তো পারছে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে বুঝি না তোর লীলা খেলা, ওরে আসমানেতে বসাই আছো সাত সূরজের মেলা রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার। ওরে আসমানেতে বসাই আছো সাত সূরজের বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, ওরে আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই ওরে। হিসাব মিলেনি ও বাবা, কথা বলেন মিলেনি? এটাই হচ্ছে আল্লাহর মামলার খেলা। আয় হায় হায়, এ মুসলমান বাবা ভাইয়েরা, মাগরিব থেকে আসা পর্যন্ত প্রায় 1 ঘন্টা ওয়াজ কইরা এখানে আইসি দৌড়ায়া, আবার চলে যেতে হবে। মাইক সেইরা আপনাদের থেকে রওনা করবো আমি মুন্সিগঞ্জে। মারহাবা হইতাই না রে বাবা। আগামীকালকে একটা আন্তর্জাতিক প্রোগ্রাম, অন্তত পক্ষে মানুষ না হইলেও 50,000 কম না। ওয়ালিউল্লাহ আশিকি হুজুর, মুফতি জসিমউদ্দিন মুজাহিদি হুজুর, আমি গুনাহগারও আছি। মারহাবা হইতাই না রে বাবা। আপনাদের এলাকার মানুষ আমার জন্য দোয়া করবেন। মুসলমান গভীর মনোযোগ। গতকালকে মাহফিল করছি সুনামগঞ্জ, সকাল 6টা হইছে বাড়িতে আইছি। এই যে একটা লম্বা জার্নি চলতেছে, এটা শুধু মা বাবার দোয়া, আমার উস্তাদের দোয়া। আলহামদুলিল্লাহ কইতাই না? এ মুসলমান বাবা ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবীজির সাহাবীরা নবীর জন্য কেমন পাগল হয়তো। হঠাৎ করিয়া কাফের কয়, হায় হায় হায়, আকাশ থেকে চন্দ্র আনলে তো এটা আমাদের চেয়ে তো আগের লিডার পরীক্ষা কইরা লাগছে, এটা হইতো না। এবার চিন্তা করলেন না না, এর চাইতে কঠিন পরীক্ষা দিতে হবে। হঠাৎ করিয়া ইহুদি ডানে তাকাই বামে তাকাই, কোনো কিছু করার তার সম্ভব না। মনে মনে কয়, হায় হায়, আমি এখন দরা খায়ালাইমু, কি কর্ম কি কর্ম, কোনো কিছু করতে পারতেছে না। শয়তান কুমন্ত্রণা দেয়, এ ইহুদি রে, তুমি ডাক দিয়া বলো, সামনের মধ্যে একটা খেজুর গাছ দেখা যায়, ওই গাছটা 100 হাত দূরে হবে। ওই গাছটা যদি রহমাতুল্লিল আলামিন নবী হয়, তাইলে তিনার কাছে যদি সত্য নবী হয়, তিনার কাছে লাফায়া লাফায়া আসবে, আয়েশা মানুষের মতো কথাবার্তা বলবে। যদি খেজুর গাছ কোনোদিন তো মানুষের মতো কথাবার্তা বলতে দেখি নাই, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই আমার নজরপুরের বাবা ভাইয়েরা, বিজয়নগরের বন্ধুরা, কোনোদিন কি দেখছেন খেজুর গাছ মানুষের সাথে কথাবার্তা বলতে? কথা বলেন, দেখছেন? কিন্তু না না না, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর সাথে খেজুর গাছে কথা বলেছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী কয়, এই ইহুদি ছেলে পরীক্ষা করো, আমার মনে চাই তোমার কালিমা পইরা মুসলমান বানাই আমি এখানে রওনা দে। আমার নবী কেমন ভাবে ইসলামের দাওয়াত দিয়েছে বন্ধুরে। এই ইহুদি ছেলেটা মনে মনে কয় এটাই ঠিক আছে, কোনোদিন তো গাছে কথাবার্তা বলে নাই, শুধু কথা না, 100 হাত দূর থেকে নবীর কাছে এমন ভাবে লাফায়া লাফায়া তার শিকলটা জোরটা জমিনে রাইখা এমন ভাবে মুহাম্মদের কাছে কথাবার্তা বলবে, আমি এটা কান দিয়া শুনবো। এরপরে আবার ওই গাছের সাথে সুন্দর করে তার জোড়ের সাথে শিকড়ের সাথে দেহটা লেগে যাবে, এরপরে আমি কালিমা পরে মুসলমান হব। মনে মনে কয় এই পরীক্ষা কোনোদিন পারত না, কারণ আমরা জানি মুহাম্মদ সাধারণ, কারণ তার চোখ হইল আবু জেহেলের চোখ, আর যিনি নবীরে ভালোবাসত রে বন্ধু, তার চোখ হইল আবু বকরের চোখ।
ইহুদির চোখ তো আবু জাহেলের চোখ, নবীর সম্মান দেখে না। আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন নবী দাঁড়ায় আছে। ইহুদি ছেলে মনে মনে কয় এটাই বলে দেয়, যা করে আমার ভগবান করবে। হঠাৎ করে ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ যদি সত্য নবী হও, 100 হাত দূরে একটা খেজুর গাছ দেখা যায়, ওই গাছটা যদি আপনার কাছে আইসা মানুষের মতো কথাবার্তা বলতে পারে, এই গাছটার জটটা দেখেন কত কঠিন পরীক্ষা নবীরে করছে। এ মোহাম্মদ, এই গাছটার শিকল জমিনের মধ্যে রাখবে, তার গাছের লুদ্রা লইয়া আপনার কাছে লাফায়া লাফায়া আসবে, আইসা আপনার সাথে কথাবার্তা বলবে, বইরা আপনার সাথে বিদায় নিয়া আবার সেই গাছের লোদের কাছে যাইয়া জমিনে সুন্দর করে তার শিকলের সাথে গাছটা লেগে যাবে। যদি লাগতে পারে, আমি ইহুদির চোখের সামনে দেখতে পারি, তাইলে আপনার কাছে কালিমা পরে মুসলমান হয়ে যাব। আমার নবী এক বাক্যে ডাক দিয়ে বলে, এই ইহুদি, তুমি সত্য করে বলো, তুমি কি তোমার যে কি বলে তোমার কথাটা মানবা কিনা? এই কথা যদি সত্য হয়, গাছে যদি আমি নবীর সাথে কথাবার্তা বলে তুমি কালিমা পড়ে মুসলমান হবে কিনা? এই ইহুদি ছেলে মনে মনে কয়, এটা তো জীবনে পারবেও না, আমার মনে হয় যা যা বলে দিলাম, বলেন হ্যাঁ আমি সমস্যা নাই, আমি এই কাজ করতে পারলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী আমার আল্লাহ জানাই দিলেন, বন্ধু হাবিব, আপনি তো মুসা নবী না, মুসা নবীর হাতে একটা লাঠি ছিল রে, ওই লাঠিটা জমিনে ছাড়লে প্রায় 100 হাত লম্বা হাত সাপ হইয়া যাইত। আল্লাহ নবীজি তো ঈসা নবীর মতন না, ঈসা নবী কবরের পাশে যাইয়া দাঁড়াইলে কবরের মানুষ জিন্দা হয়ে যাইত। আল্লাহ নবী তো সুলাইমান নবীর মতন না, সুলাইমান নবীজিকে আমার আল্লাহ তামাম জগতের পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন। সুলাইমান নবীকে জিন জাতির ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন। সুলাইমান নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম জগতের যত পশু পাখির ভাষা দিয়েছেন জানার জন্য। হযরত আরো অন্যান্য নবীর মতন তো আমার নবী না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এই আমার বান্দারা, জানুনি জানুনি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল বানাইলাম, প্রতিটা নবী রাসূলকে যে মুজিজা, যে সম্পর্ক, যে শক্তি, যে ক্ষমতা দান করেছে, তার চাইতে বেশি শক্তি ক্ষমতা আমি আমার বন্ধুকে দান করে দিয়েছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। জবান খুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে কবর কবর কবর, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ইহুদি ছেলে রে, হুজ্জাতুল্লাহি আলাল আলামিন কিতাবের মধ্যে ঘটনা প্রমাণ করে নবী ডাক দিয়া বলেন, ইহুদি ছেলে আমি ওই গাছের কাছে বলতে হবে না, আমার আল্লাহ জানাই দিলেন, বন্ধু হাবিব আপনি নবীকে আমি আল্লাহ গাছে কথাবার্তা বলার সেই ক্ষমতা দান করে দিয়েছি। কোরআন শরীফের 114টি সূরা, প্রতিটা সূরাই হচ্ছে আমার নবীজির শানমান। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান বাবা ভাইরা, নবীর শান আমার আল্লাহ কমন ভাবে বাড়াইয়া দিয়েছে। বন্ধুরে, এই নবীর ইহুদি ছেলেটা কয়, মুহাম্মদ আপনার পরীক্ষার জন্য আমি রেডি হয়ে আছি। কিন্তু মনের ভিতরে তার কুমন্ত্রণা, আর কুমন্ত্রণা থাকার কারণে সে মনে মনে কয়, গাছে তো মানুষের মতো কথাবার্তা বলতে পারে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল নিয়তের উপর নির্ভর করে। কোনো ব্যক্তি যদি নিয়ত করেন, আল্লাহ আজকের এই নজরপুরের মাহফিলে আমার বাবা আমার গুনাহ মাফ চাওয়ার জন্য আমি মাহফিলে বসলাম, আমার আল্লাহ এই মাহফিল থেকে মা বাবার গুনাহ মাফ করে দিতে পারে কি পারে না? এ বন্ধুরে, আমার সময় অল্প। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী দাঁড়ায় আছেন। নবী ডাক দিয়ে বলে, এই ইহুদি ছেলে, গাছের কাছে তুমি যাও, যাইয়া গাছে বলবা তিনি যদি শ্রেষ্ঠ নবী হয় তাইলে তোমার দেহটা রাইখা, অর্থাৎ তোমার শিকড় জমিনে রাইখা ওই নবীর কাছে যাইয়া কথাবার্তা বলবা, লাফায়া লাফায়া যাইবা। এই কথা শুই না ইহুদি ছেলে কয়, এতক্ষণে মনে হয় আমি জিততা গেছি, কারণ মুহাম্মদ পরীক্ষার মধ্যে ফাঁস করবে না। ছেলে মনে মনে কয়, আমার বয়সের মধ্যে গাছে কোনোদিন দেখি নাই কথা বলতে। আমার নবী কই, পাগলা, এটা আমার জানাইবা না, মুস্কি হাসি না দিয়া গাছের কাছে যাও। যে মাত্র গাছের কাছে গেলেন, যাইয়া তাকায়া দেখতে পাইলেন গাছের কাছে কয়, এ খেজুর গাছ, মনে হয় আমি জিততা গেলাম। এরপরে পরীক্ষার হালতে বলতেছে, উনি যদি শ্রেষ্ঠ নবী হয় তাইলে তোমার লুদ্রা জমিনের মধ্যে শিকড় লাইকা তুমি তিনার কাছে যাইবা, মানুষের মতো কথাবার্তা বলবা, তিনাকে সালাম দিবা। এই কথাবার্তা বলিয়া যদি তুমি তোমার গাছের শিকলে আবার লেগে যেতে পারো রে খেজুর গাছ, আমি তিনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
এই কথাটা বইলা দিতে দেরি হইল, এমন ভাবে খেজুর গাছ থেকে আসতে দেরি হইল না, গাছে ডাক দিয়া কই আল্লাহ, আমি গাছ হইয়া তুমি আল্লাহ আমার সৃষ্টি করলা, আল্লাহ গো তোমার যেই নবীর কারণে তুমি আল্লাহ তামাম জগৎটা বানাইলা, ওই নবীরে যদি একটা গাছ হইয়া আমি সালাম দিতে পারি, আমি গাছের জীবন ধন্য হইয়া যাবে। নবীর শান গাছে চিনল, মাছে চিনল, নবীর শান আকাশের মেঘমালা চিনল, মানুষ হইয়া নবীর উম্মত হইয়া চিনলাম না। আমাদের চাইতে বড় কপাল পোড়ার কেউ নাই রে। আদম নবী আমার নবীর দুহাই দিয়া ক্ষমা পায়, আর আমরা আমার নবীর গালিগালাজ করি, আছে না? আমার নবী রহমাতুল লিল আলামিন নবী, এই গাছ আল্লাহরে কয় আল্লাহ একটা বার কি জবানটা খুইলা দিবানের মাওলা, তোমার নবীর একটা বার সালাম দেই। আমার নবীজির এই কথা শুনিয়ে আমার আল্লাহ দরখাস্ত কবুল করে নিলেন। এই গাছটা এমন ভাবে কুড়ি দিয়া নাড়াচাড়া দিয়া ওইটা লাফায়া লাফায়া যেই মাত্র নবীর সামনে আসতেছে, গাছের শিকলটা জমিনে, আমার আল্লাহ এই শিকলটা জমিনে রাইখা গাছটাকে এমন ভাবে তার দেহটা লইয়া লাফায়া লাফায়া আসতেছে। ইহুদির ছেলে গাছটা ফিরাইয়া তাকায়া দেখে, হায় হায় হায়, এতক্ষণ পর্যন্ত যেই জিনিসটা দেখলাম এটা কাল্পনিক, এটা তো সত্য হয়ে যাইতেছে। না না না, এই কথা চিন্তা কইরা সে বেহুশ হইয়া জমিনের মধ্যে পইরা গেছে। আমার নবী দু জাহানের বাদশা নবীজি দৌড়াইয়া গেলেন, চতুর্দিকে পানি খুঁজে। আমার নবী রহমাতুল লিল আলামিন নূরানি হাত মুবারক এই ছেলেটার কপালের মধ্যে ধরতে দেরি হইল, ছেলেটার বেহুশ ছুটে গেল, জমিনের মধ্যে পড়ে গেল। এমন ভাবে উঠে দাঁড়াইছে, আয় হায় হায়, এমন ভাবে থরথর করে কাঁপতেছে, কোনোদিন গাছে মানুষের মতো দেখি নাই লাফাইয়া লাফাইয়া যায়, কোনোদিন গাছ লাফায় লাফায় এক জায়গা থেকে অপর জায়গায় যায় না। আজকে মুহাম্মদকে আমরা পাগল বলি, আজকে মুহাম্মদকে আবু জেহেল উতবা সাহেবারা পাগল বলে, জাদুঘর বলে। আজকে সেই মুহাম্মদের ডাকে গাছ পর্যন্ত লাফায় লাফায় চলে আসে রে। শরীরের মধ্যে এমন ভাবে কাঁপুনি ছুটে গেল, জ্বর চলে আসলো। আমার নবী কয়, এ বিধর্মী, আমি নবী কি তোমার কালিমা পয়রা মুসলমান বানাইতাম না রে? নবী আমার রহমাতুল লিল আলামিন নবী ওই ছেলেটারে ধইরা ওই গাছের কাছে নিয়ে গেলেন। গাছটা লাফায়া লাফায়া নবীর কাছে গেলেন। 100 হাত দূরে যাইয়া গাছের জবান আমার আল্লাহ খুলে দিয়েছেন। গাছের জবানে গাছ সুন্দর করে নবীর সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। গাছে নবীকে সালাম দেয়, গাছে কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গাছ হইয়া আপনারে সালাম দিতে পারবো গো, আমি কোনোদিন কল্পনা করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীকে সালাম দিতে পারলাম, আমি সাহাবী, আমি গাছের জীবনটা ধন্য হয়ে গেছে। এই কথা বলিয়া গাছ এমন ভাবে লাফায়া লাফায়া আবার সেই শিকলের কাছে একত্র হয়ে গেল। আল্লাহর নবী ও ইহুদি ছেলের কয়, এই ইহুদি তুমি দেখছো নি? ইহুদি ছেলে থর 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 করে কাঁপে আর মনে মনে কয়, কাকে আমি আজ জাদুকর বললাম, কাকে আমি জাদুকর বললাম, কাকে আমি পাগল বললাম, কাকে আমরা এমন ভাবে তিরস্কার করি রে। আল্লাহ নবীজির সাহাবী আল্লাহ নবীজির গাছকে এই মানুষটাকে যেই মাত্র বললেন, পাগলা এখনো কি তুমি বিধর্মী হইয়া থাকবা? এই পাগলা নবীজির কদম ধইরা কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জীবনে যত গুনাহ করলাম সকল গুনার জন্য আমার রবের জন্য আপনার রবের কাছে আমি মাফ চাই। পাশাপাশি আবার মনের ভিতরে কয়, না না, আবার যাইয়া দেখি গাছটা শিকলের কাছে লাগছে কিনা, দৌড় মারছে খেজুর গাছের গুড়ায়, যাইয়া দেখে বন্ধুরে আমার এই গাছটা গাছের লুদের সাথে শিকলের সাথে সুন্দর করে ফিটিং হয়ে গেল। নবীর কাছে দৌড়াইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর চরণে আমাকে একটু ঠাঁই দেন, আমার এই মুহূর্তে পড়াই দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বন্ধুরে, এই ইহুদি ডাক দিয়া বলে, হায় হায় হায়, তিনি কেমন নবী, যেই নবীজির কথা তাওরাত কিতাবে আছে, জবুর কিতাবে আছে, ইনজিল কিতাবে আছে, আমাদের পূর্ববর্তী যতগুলা কিতাব আছে রে, প্রত্যেকটা কিতাবের মধ্যে ওই নবীর সম্মান আছে। পাগলাই ডাক দিয়া কয়, যিনি আখেরি পয়গাম্বর হবেন ওই নবীজির কথায় গাছে পর্যন্ত চলে আসে, মাছে পর্যন্ত চলে আসে। এই নবী বন্ড নবী হইতে পারে না। আপনি নবী আমারে আমার সকল গুনাহ খাতা আমার রবের কাছে একটু ক্ষমা চান। আমার নবী দুইটা হাত মোবারক তুইলা তার জন্য দোয়া করলেন। এই পাগলাটা একজন বিশিষ্ট সাহাবী হিসাবে গণ্য হয়ে গেল। সালাহাতু সালাম গোয়া আমার দরুদ সালাম গোয়া আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। বলুন সালাতু সালাম গোয়া আমার দরুদ সালাম গোয়া আমার কয় নবী মুস্তাফা। জোরে। আরে সালাহাতু সালাম গয়া আমার দরুদ সালাম গয়া আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও দিন আসো রিপের মাঝে, আরে নূরের নবীর মিম্বর আছে ও, আরে মদিনা শরীফের মাঝে নূরের নবীর মিম্বর আছে ও। আরে ওই নবীজির কাছে গেলে, ওই নবীজির দেশে গেলে মনের জ্বালা রবে না। তোমরা যদি যাও গো মদি, একটু প্রেম নিয়ে বলো না রে মুসলমান, তোমরা যদি যাও গো সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদি। এ বন্ধুরে আমার, আমি এই বসা থেকে যদি ফজরের আজান দিয়ে আমি আলোচনা করতে পারবো, নবীর শান তিনার কিঞ্চিত পরিমাণ কমবে না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীর শান আল্লাহ কত বাড়াইছে জানুনি। এই শান অনেকে নবীর শানের চাদর ধরে টানতে চায়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জমিনের মানুষদেরকে জানাইয়া দেন আপনি নবীর শান মান আমি আল্লাহ বুলন্দ করলাম। ওয়ারাফানা লাকা যিকরাক, এই নবীর শান মান কেউ কমাতে পারবে না রে। সুবহানাল্লাহ কইতাই না রে বাবা।